আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন এটি রাজহাঁসের মাংস আমি সুন্দর করে কুটে ধুয়ে নিয়েছি। এই রাজহাঁসটা কিন্তু আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, তো গ্রাম থেকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছিলাম। জাস্ট বাসা বাসায় আনার পর আমি একটু হালকা করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটি কড়াই দিয়ে দিয়েছি চুলায়, অ্যান্ড তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে এর মধ্যে আমি সকল ধরনের গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি এবং বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি বাদামি করে ভেজে নিব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো রসুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে খুব ভালো পরিমাণে রসুন দিয়েছি, কারণ হাঁসের মাংসতে একটু মশলা বেশি না হলে খেতে ভালো লাগে না। আমার এখানে রাজহাঁসটা প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো ছিল, তো আমি এখানে প্রায় হচ্ছে চার থেকে পাঁচ চামচের মতো রসুন বাটা দিয়েছি। আমি রসুনটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা। আমি আদা বাটাটাও ভালো পরিমাণে দিয়েছি, প্রায় ছয় চামচের মতো আদা বাটা দিয়েছি। আর এর পাশে আমি হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে করে পেস্ট করে রেখেছিলাম। এখানে আমি দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়েছিলাম আর তিনটা পেঁয়াজ নিয়ে একসাথে করে পেস্ট করেছিলাম। এই তো এখন আমি মশলাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। মশলাটা থেকে যখন হালকা একটু তেল ছেড়ে আসবে তারপর আমি সকল ধরনের হলুদ মরিচের গুঁড়া দিব। এই যে হালকা হালকা তেল বের হয়ে এসেছে, এই মুহূর্তে আমি একটু হলুদের পাউডার দিয়ে দিলাম, হালকা করে নেড়ে নিচ্ছি। তারপর আমি একটু মরিচের পাউডার দিব। যেহেতু হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে ভালো হয়, তাই আমি হচ্ছে দশ বারোটা বললামই তো, দশ থেকে বারোটা কাঁচামরিচের পেস্টও দিয়েছি। আর এখন আমি প্রায় চার চামচের মতো হচ্ছে রসুন মরিচের গুঁড়া দিলাম। দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটু জিরা পাউডার দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আসলে মশলাটা আপনি যত সুন্দর করে ভাজবেন খেতে কিন্তু ততটা বেশি মজা হবে। এই মশলা কষানোর মধ্যে তরকারি সম্পূর্ণ স্বাদ নির্ভর করে। আমি মশলাটাকে খুব ভালো করে ভেজেছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য।
বেশ কিছুক্ষণ ঢেকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলগুলো সব উপরের দিকে ভেসে উঠেছে। আমার একটু কিছুক্ষণ নেড়ে আমি এর মধ্যে আমার কাছে কেটে ধুয়ে রাখা রাজহাঁসটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। নর্মালি হাঁসের মাংস অতটা পছন্দ না, কিন্তু শীত যখন আসে তখন বছরে দুই থেকে তিনটা হাঁসের হাঁস মানে বাসায় এনে রান্না করা হয়। তবে রাজহাঁসটা খুবই কম আনা হয়। তো এবার যেহেতু এনেছি তো একটু ভালো করে রান্না করে দেখি খেতে কেমন হয়। এই তো আমি হাঁসের মাংসটার সাথে সম্পূর্ণ মশলাটা সুন্দর করে মিশিয়ে চুলাটা অল্প আঁচে দিয়ে, একদম লো ফ্লেমেও দিব না আবার একদম মিডিয়াম ফ্লেমেও দিব না, রান্না করব। আসলে হাঁসের মাংস আপনি যত কম আঁচে রান্না করবেন, আস্তে যত মানে আস্তে আস্তে স্লোলি স্লোলি রান্না করবেন, খেতে কিন্তু ততটা বেশি মজা হবে। খুব বেশি হাই হিট দিয়ে রান্না করলে হাঁসের মাংস মজা হয় না। এই তো আমি বেশ কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো আমি কষিয়েছি। যে কষানোর পরে আমার এখন এই অবস্থায় এসেছে। হাঁসের মাংস থেকে অনেকটা তেল বের হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি জাস্ট নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষাবো। অ্যান্ড এই সময়ে যেই সুন্দর একটি স্মেল বের হয়েছে, যেটা আসলে বলা যাবে না, বলে প্রকাশ করা সম্ভব নয়। অ্যান্ড এখন হাঁসের মাংসটা রান্না করতে শুরু করেছিলাম আমি অ্যাকচুয়ালি বিকেলবেলা। তো ভাবলাম যে হাঁসের মাংসের সাথে একটু খোলাজা পিঠা বানাই। তো পাশে আমি একটু খোলাজা পিঠা বানাবো, মাংসটা সুন্দর করে কষুক। তো আজকে রাতে আমাদের ডিনার হবে হচ্ছে এই হাঁসের মাংস আর খোলাজা পিঠা। এই তো আরও কিছুক্ষণ আমি ঢেকে কষাবো। এভাবে প্রায় আমি দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত এই মাংসটা রান্না করেছি, একদম অল্প আছে, হালকা হালকা করে হচ্ছে কিছুক্ষণ পরপর আমি নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়, কারণ যদি একেবারেই নাড়া না হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে।
এই তো আমার হচ্ছে মাংসটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আমি ঝোলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যে বললাম যে খোলাচা পিঠা খাবো, যেহেতু খোলাচা পিঠা খাবো সবাই মিলে, তো একটু ঝোল লাগবে, এই জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। এখন এই ঝোলটাকে আমি মিডিয়াম আঁচে সুন্দর করে বেশ কিছুক্ষণ যা ফুটিয়ে নিব। মানে আমার কাছে মনে হয় হাঁসের মাংস রান্না করতে গেলে কোনো তাড়াহুড়া করলে চলবে না, খুব সময় নিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো হয়। অ্যান্ড সত্যি বলছি, মাংসটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। অ্যান্ড কোনো এক কারণে কেন জানি আমি পিঠাটার জন্য পিঠাটা ভিডিও করতে পারিনি, তবে ইনশাল্লাহ অন্য কোনো দিন পিঠাটা বানালে আবার খোলাচা পিঠার একটা সুন্দর রেসিপি দিব। এই তো আমার হাঁসের মাংসটা হচ্ছে ফুটানো শুরু হয়েছে, ফুটছে। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আজকের জন্য এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।